বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা হাঁস রান্না নিয়ে আসছি, একটা হাঁস রেঁধে নিব। হাঁসটা আমি ভালা করে কুটি বাছি সুন্দর করে নিয়ে আপনারা লগে শেয়ার করলাম। আর এখানে আমি এতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে একটা আমি হাঁড়ি বসিয়ে দিছি, পাঁচফোড়ন দিছি, লং, গোলমরিচ, এলাচ, স্টার, দালচিনি, তেজপাতা দিছি। ভেজে নিব। এখন খুব সবগুলো পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু লবণ দিয়ে দিব। মশলাগুলো ভালো করে পেঁয়াজ ভেজে নিই, নেওয়ার পরে আদা রসুন দিয়ে দিব। আদা রসুনের একটা ঘ্রাণ আছে, এটা আলাদা একটা ঘ্রাণ। মাংস আমার স্টাইলে আমি রান্না করে নিলাম। এখন খুব সবগুলো মাংস দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন খুব আদা রসুন দিয়ে দিলাম, মিক্স করা একসাথে, একসাথে মিক্স করা আদা রসুন দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব। মশলা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচ, ধনিয়া, হলুদ, জিরা, কারি পাউডার, কাশ্মীরি মশলা, বাদে, একটু বাদে আমার সিক্রেট মশলা দিয়ে দিব। একটু বাদে আমার সিক্রেট মশলা দিব। এত সুন্দর ঘ্রাণ বার হইছে, এত সুন্দর ঘ্রাণ বার হইছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ঘ্রাণ। ঘ্রাণে আমার কিচেন। আমার সিক্রেট মশলা, ওগু অইলো গরম মশলা, আমার হাতে বানানো মশলা, আর ওটা অইলো পাঁচফোড়ন মশলা, এগু আমার নিজের হাতে বানাই এই মশলা। এখন তো দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এত সুন্দর ঘ্রাণ ওই মশলা, এত সুন্দর ঘ্রাণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। So nice, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাঁস রান্না করে নিয়েছি। এখন খুব স্পেশাল একটা জিনিস নিয়ে আসলাম, আশা করি আপনারার কাছে ভালো লাগবো। আর একটা কথা আপনারারে মনে করাইয়া দেই প্রতিদিনের মতো, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখুকা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবো আপনারা সময় মতো, সময় মতো। একটা পিঠা রেসিপি লইয়া আইছি, কি এনে চিতই পিঠা, হাঁস রান্না করছি, আর চিতই পিঠা না বানাইলে কি না হবো, যেই কথা সেই কাজ। হাঁস রান্না করছি, চিতই পিঠা না বানাইলে কি না হবো। সিলেটের ঐতিহ্য চিতই পিঠা। রাতকে 2 কাপ চাউল ভিজিয়ে রেখেছিলাম, আর সকাল উঠিয়া ব্লেন্ডার চাউলগুন বানাইয়া নিছি। আর এখন একটু লবণ দিয়া নিয়ে আসছি আপনারার সাথে চিতল পিঠার রেসিপিটা আমি শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ। বাকিটা আপনারা দেখতে থাকুকা, সবটি বানাইয়া আপনারার লগে আসবো। আমি হাঁস রান্না করে নিয়েছি, সাথে চিতই পিঠা। হাঁস রান্না করছি চিতর, ঠান্ডার হাঁস, চিতই পিঠা না করলে কি নাই হইব? আমরা সিলেটের ঐতিহ্য, আমরা সিলেটের ঐতিহ্য। আমি অলরেডি খাইলিছি, এত মজা হইছে, এত মজা হইছে বলে বুঝাইতে পারতাম না আপনারা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারার কাছে কিলা লাগলো?